পূর্ব মেদিনীপুর এটি পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ জেলা, যা সমৃদ্ধ ইতিহাস এবং বৈচিত্র্যময়ী সংস্কৃতি রয়েছে। পূর্ব মেদিনীপুর জেলা বিশেষ করে প্রাচীন তাম্রলিপ্ত, বর্তমানে তমলুক অঞ্চল, ভারতের প্রাচীন বসতিগুলির একটি। পূর্ব মেদিনীপুরে অবস্থিত ছিল প্রাচীন বন্দর নগরী তাম্রলিপ্ত। এই অঞ্চলটি ব্যবসা বাণিজ্য তথা সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। তাম্রলিপ্ত সহ পূর্ব মেদিনীপুর জেলাকে নানান সময়ে বহু শাসক শাসন করে, যেমন সেন, গৌড় তথা অন্যান্য রাজবংশ থেকে শুরু করে আঠারোশো শতক নাগাদ এই অঞ্চলটি ধীরে ধীরে ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে আসে। ব্রিটিশরা মূলত জমিদারি ব্যবস্থার মাধ্যমে এই অঞ্চলটি শাসন করত ও ব্রিটিশ শাসনামলে এই জেলাটি বৃহত্তর মেদিনীপুর জেলার অংশ ছিল এবং ভারতের স্বাধীনতা সংগ্রামে এই জেলাটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে মেদিনীপুরে ব্যাপকভাবে বিপ্লবী কার্যকলাপ ছড়িয়ে পড়েছিল। অনেক বিপ্লবী এই জেলাতে আশ্রয় নিত ও গোপনে বিপ্লবী কার্যকলাপে অংশগ্রহণ করত। মেদিনীপুরে বহু স্বাধীনতা সংগ্রামী জন্মগ্রহণ করেছিল, যার মধ্যে অন্যতম জ্ঞানেন্দ্রনাথ বসু, ক্ষুদিরাম বসু থেকে শুরু করে মাতঙ্গিনী হাজরা তথা অন্যান্য। পয়লা জানুয়ারি দু হাজার দুই সালে তৎকালীন মেদিনীপুর জেলা বিভাজিত হয়ে পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর নামে দুইটি নতুন জেলার জন্ম হয়, যেখানে পশ্চিম মেদিনীপুরের সদর দপ্তর হয় মেদিনীপুর, যা মূলত খড়গপুর, ঝাড়গ্রাম, মেদিনীপুর সদর ও ঘাটাল উপবিভাগ নিয়ে গঠিত, এবং অন্যদিকে মেদিনীপুরের সদর দপ্তর তমলুক। এটি মূলত কাঁথি, হলদিয়া, তমলুক এবং এগরা উপবিভাগ নিয়ে গঠিত। এই জেলাটির পূর্বে হুগলি নদী ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলা রয়েছে। পশ্চিমে পশ্চিম মেদিনীপুর, উড়িষ্যা রাজ্য, এছাড়াও দক্ষিণে বঙ্গোপসাগর ও উত্তরে পশ্চিম মেদিনীপুর ও হাওড়া জেলা রয়েছে। পূর্ব মেদিনীপুর তার উর্বর কৃষিভূমি ও বিস্তীর্ণ নদী ব্যবস্থার জন্য বিখ্যাত। এই জেলার প্রায় সম্পূর্ণ ভূখণ্ড সমভূমি ও কৃষি উপযোগী। তার উপর মেদিনীপুরের মধ্য দিয়ে বয়ে চলা বিখ্যাত নদীগুলির জল অনেক ক্ষেত্রে কৃষি উৎপাদন বৃদ্ধি করে। পূর্ব মেদিনীপুরের মধ্য দিয়ে বয়ে চলা বিখ্যাত নদীগুলি হল রূপনারায়ণ, কংসাবতী ও হলদি, শিলাবতী ইত্যাদি। এবং পূর্ব মেদিনীপুরের উর্বর ভূমিতে অনেক ধরনের ফসলের চাষ হয়, যেমন ধান, পান, ফুল, নানান শাকসবজি, তৈলবীজ, আলু সহ অন্যান্য। এই জেলাটি শিক্ষার ক্ষেত্রে পশ্চিমবঙ্গের অন্যতম উন্নত জেলা হিসাবে পরিচিত। পূর্ব মেদিনীপুরের দক্ষিণে বিস্তীর্ণ বঙ্গোপসাগর থাকায় জেলাটির ট্যুরিজম শিল্প থেকে মৎস্য শিল্প ফুলে ফেঁপে উঠছে। দীঘা, মন্দারমণি, তাজপুরের মতো সমুদ্র সৈকতগুলি দেশি বিদেশি পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। অন্যান্য ভ্রমণস্থলগুলি হল তমলুক রাজবাড়ি, গর্ভভীমা মন্দির তথা অন্যান্য। পূর্ব মেদিনীপুর জেলা দক্ষিণে বিশাল সমুদ্র থাকায় ও জেলাটির মধ্য দিয়ে অনেকগুলি নদী বয়ে চলায় এখানে প্রচুর পরিমাণে মৎস্য শিকার ও চাষ হয়, যার উপর জেলাটির প্রচুর মানুষের কর্মসংস্থান প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নির্ভরশীল। এবং শুধুমাত্র কর্মসংস্থান না, অনেক অংশে জেলাটির অর্থনীতি ও মৎস্যশিল্পের উপর নির্ভরশীল। এই জেলাটির উৎপাদিত মৎস্য রাজ্য তথা দেশের বিভিন্ন অংশে রপ্তানি হয়। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনের অল নোটিফিকেশন অপশানটি ক্লিক করে দিন ও পরবর্তী কোন কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান।